যে কোনো তারিখে যে কোনো মানুষের বয়স কত বছর কত মাস এবং কত দিন হলো কিভাবে বের করবে, আজ আমরা এই ভিডিওয় খুব সহজ পদ্ধতিতে শিখে নেব। মনে করো কোনো একজন ব্যক্তির জন্ম তারিখ হলো পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার দুই, আজকের তারিখ হলো উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ। আজকের দিনে এই ব্যক্তির জন্ম সাল, মাস এবং তারিখ নির্ণয় করব। সবসময় যে ফরম্যাট আমি শেখালাম, প্রথমে আজকের তারিখ, তারপর মাস এবং তারপর সাল লিখব। ঠিক তার নিচে ওই ব্যক্তির জন্ম তারিখ, মাসের নিচে জন্মের মাস এবং সালের নিচে জন্মের সাল লিখব। এরপরে আমরা এটার থেকে বিয়োগ করব। উনত্রিশ তারিখ, এখানে পঁচিশ দিন, উনত্রিশ তারিখ থেকে পঁচিশ দিন বাদ দিলে চার দিন, দু মাস, দু হাজার চব্বিশ থেকে দু হাজার দুই বাদ দিলে বাইশ। তার মানে এই ব্যক্তির আজকের দিনে বয়স হচ্ছে বাইশ বছর দু মাস চার দিন। এবার একটু অন্যদিকে যাই। যদি মনে করো কোনো একটা ব্যক্তির জন্ম তারিখ হয় উনত্রিশে জুন দু হাজার ষোলো, তাহলে ওই ব্যক্তির কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশে কত বয়স ছিল কিভাবে বের করবো সেই ক্ষেত্রে? এই ক্ষেত্রে এটি দেখো, ওপরেরও একটি ছোট সংখ্যা রয়েছে, নিচে রয়েছে বড় সংখ্যা। সেই ক্ষেত্রে দিনের ক্ষেত্রে মনে রাখবে যে কত দিনে এক মাস হয়। সাধারণত তিরিশ দিনে আমরা এক মাস ধরি, তাহলে এটার সঙ্গে মনে মনে তিরিশ যোগ করে নেব। কুড়ি আর তিরিশ কত হচ্ছে? পঞ্চাশ। এইবার এই পঞ্চাশ থেকে উনত্রিশ বিয়োগ করলে থাকে আমাদের একুশ দিন। এক মাস তিরিশ দিন হিসাবে ধরে আমরা এখানে তিরিশ ধরেছিলাম, তো সেই এক মাস যেহেতু এক্সট্রা ধরেছি, সেই এক মাসটা আমরা এখানে নিচে হাতে এক হিসাবে ধরবো, অর্থাৎ এখানে প্লাস ওয়ান ধরতে হবে, অর্থাৎ এখানে নিচে ধরতে হবে সাত। এই ক্ষেত্রেও দেখো ওপরের সংখ্যাটি ছোট রয়েছে। যদি ওপরের সংখ্যাটি ছোট থাকে তাহলে বুঝতে হবে কত মাসে এক বছর হয়, বারো মাসে এক বছর হয়। সেই ক্ষেত্রে ওপরেরটার সঙ্গে মনে মনে আমাদের প্লাস বারো ধরে নিতে হবে। তাহলে বারো আর চারে হচ্ছে ষোলো, ষোলোর থেকে যদি আমরা সাত বাদ দিই তাহলে দাঁড়াবে নয় মাস। এবার দেখো বারো মাসে এক বছর, তাহলে এক বছর আমরা এক্সট্রা ধরেছি, সেটাও তাহলে নিচে এখানে মনে মনে ধরতে হবে। তাহলে ষোলোর পরে সতেরো হয়ে গেল। তাহলে সতেরোর পর থেকে যদি তুমি চব্বিশ থেকে সতেরো যদি বিয়োগ করো তাহলে দাঁড়াবে সাত বছর।
তাহলে এর বয়স সাত বছর ন মাস একুশ দিন। এইভাবে তোমরা যে কোনো কারোর বয়স খুব সহজে কত বছর, কত মাস এবং কত দিন হলো বের করে ফেলতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলো না।